BreakingNews বলতেই সবার নজর রয়েছে হাওড়ার বেলগাছিয়ার দিকে। সেখানে তীব্র জীবন সংকটে রয়েছেন স্থানীয়রা। দেখা যাচ্ছে সেখানে জলের জন্য হাহাকার, বিদ্যুতের জন্য হাহাকার, রাস্তায় ফাটল এবং সেই সঙ্গে এবার রাস্তায় ফাটলের সঙ্গে সঙ্গে রাস্তা যেরকম অনেকটা ধস নেমেছে এবং বাড়িগুলোতেও দেওয়ালে চিড় ধরেছে, সেই জায়গার ধসের জেরে বসে গেছে রাস্তা। দিশাহীন বেলগাছিয়ার ক্ষতিগ্রস্তরা। রাস্তার উপরে চওড়া ফাটল, সেই ফাটল দেখে কপালে ভাঁজ স্থানীয়দের। এই নিয়ে আমাদের প্রতিনিধি পিঙ্কি অধিকারী কি প্রতিবেদন তুলে ধরলেন দেখুন।
হাওড়ার বেলগাছিয়া এই মুহূর্তে এলাকাবাসীদের কাছে সবচেয়ে বড় প্রশ্ন, যে রাস্তা দিয়ে তারা রোজ রোজ যাতায়াত করে সেই রাস্তা দিয়ে তারা কি আদপে যাতায়াত করতে পারবেন বা ঘরবাড়িগুলো আদপে টিকে থাকবে? কারণ যেভাবে রাস্তায় ফাটল ধরছে সেখানে একটা বড় প্রশ্ন উঠছে যে কোনোভাবে রাস্তা কি মাটির নিচে বসে যেতে পারে। বৃহস্পতিবার রাত থেকে এই যে রাস্তা রয়েছে বেলগাছিয়া ভাগাড়ের পাশে, সেই রাস্তা দেখতে পাওয়া যাচ্ছে চওড়া চওড়া ফাটল। এবং আরো একটা ছবি দেখাবো আমার ফোনটাকে দিয়ে, যে আমার ফোনের প্রায় অর্ধেক অর্ধেকের পোর্শনের বেশি ফাটল রয়েছে এবং অর্ধেকের বেশি দেখা যাচ্ছে যে এই ফাটলটা চওড়া এবং একটা ফোন অনায়াসে গলে যাবে, আরামসে এখান থেকে চলে গলে যেতে পারবে। অর্থাৎ এতটা চওড়া এক একটা ফাটল রয়েছে এবং সেই ফাটল একটা নয়, পুরো রাস্তা জুড়ে এই ফাটল দেখতে পাওয়া যাচ্ছে। এখান থেকে শুরু হয়েছে সেই ফাটল এবং সেই ফাটল কার্যত গিয়ে এমন জায়গায় পৌঁছেছে যে বড় যে ইটের চাঙড়, সেই চাঙড় পর্যন্ত ঢুকে যেতে পারে। অর্থাৎ এই রাস্তা থেকে এই মুহূর্তে যারা যাতায়াত করছেন তাদের কাছে একটা বড় প্রশ্ন যে এই রাস্তা থেকে যাতায়াত করাটা আদপে কি ঠিক বিষয় হচ্ছে বা আদপে কি নিরাপদ? আপনারা কখন দেখতে পেলেন মূলত এই ফাটলগুলো?
সেটা ঠিক বলতে পারছি না, আমি তাই আজকে এলাম।
কি শুনে আসলেন?
এই ফাটল দেখে শুনলাম গ্যাস হয়েছে, ওইটাই।
কোথায় থাকেন আপনারা? এখান থেকে রোজ যাতায়াত করতে হয়, এটাই মেইন রাস্তা?
হুম, এখান দিয়ে আমরা ডিউটি যাই।
তো অসুবিধা হচ্ছে না, ভয় লাগছে না এরকম ভাবে একটা রাস্তা ফেটে পড়ে রয়েছে?
ভয় তো লাগছে, কি করা যাবে, এই দিক দিয়ে যাই, আবার কোথায় দিয়ে যাব।
এই এইখান থেকে মেইন রাস্তায় যাওয়ার কি এই একটাই রাস্তা নাকি আরো রাস্তা রয়েছে?
এইটা আছে, অনেক ঘুরতে হয়, অনেক দূরে, এটা শর্টকাট তাড়াতাড়ি হয়ে যায়।
গাড়ির রাস্তা এটাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আর রাস্তাগুলোর কি অবস্থা, সেগুলো কি ফাটল ধরেছে?
না, এই তো এখান দিয়ে পুরো অবস্থা সব একই আছে, সব এমনি, সব জায়গায় এমনি হয়ে গেছে।
বেশ, যারা এলাকাবাসীরা জানাচ্ছেন যে আরো একটি অল্টারনেটিভ রুট থাকলেও এটি মূলত সোজা রাস্তা যেটা মেইন রোডের সঙ্গে কানেক্ট করছে। তাই সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে এই রাস্তা, জলের পাইপ, বিদ্যুতের খুঁটি, বাড়িঘর যে একটা বিস্তীর্ণ অঞ্চল যে ভেঙে পড়েছে, তার ব্যবস্থা আগামী দিনে কি নিতে চলেছে প্রশাসন এবং কি ভাবছে, এই প্রশ্ন এই মুহূর্তে ঘোরাফেরা করছে। ক্যামেরা পিনাকি নন্দীর সঙ্গে পিঙ্কি অধিকারী, republic bangla.
হাওড়ার বেলগাছিয়ার স্থানীয়রা এই মুহূর্তে কি অবস্থায় রয়েছেন, কি হাহাকার, সেই ছবিটা আমরা দেখাচ্ছিলাম। আমাদের দুই প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে আমাদের প্রতিনিধি পিঙ্কি অধিকারী এবং রয়েছেন তার সঙ্গে আরও এক প্রতিনিধি প্রসেনজিৎ। প্রসেনজিতের সঙ্গে আমরা কথা বলবো, কিন্তু তার আগে একবার পিঙ্কির সঙ্গে কথা বলবো। পিঙ্কি, তুমি যে ছবিটা তুলে ধরছিলে তাতে আমরা দেখতে পাচ্ছিলাম যে একদিকে মানুষের হাহাকার এবং ক্ষোভ বাড়ছে, আর সেই জায়গা থেকে তারা তো মেন রোড থেকেও বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। কি বলছেন এই মুহূর্তে তারা, আগামীতে কি ভাবছেন?
বেশ বেশ, দেখো, একটি বেসরকারি সংস্থা international waste waste management group থেকে তারা এসেছেন এবং তাদের যারা এক্সপার্টস রয়েছেন, ওয়েস্ট এক্সপার্ট রয়েছেন, তাদের সঙ্গে আমি কথা বলবো। তার আগে যেটা নিয়ে কথা, এই ভাগাড়, সেই ভাগাড়ের ছবিটা তোমাকে দেখাই। তারা মনে করছেন যে এই ভাগাড়ের যে ধারণ ক্ষমতা সেটা ক্রমশ ক্ষয় হচ্ছে, যার ফলে মাটির উপরে একটা ক্রমশ চাপ পড়ছে। দীর্ঘদিন ধরে হাওড়ায় ইলেকশন নেই, হাওড়া পুরসভায় নির্বাচন নেই, কারা দেখবেন, কারা এটাকে দেখাশোনা করবেন, সে নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছে। আমি একটু চলে যাব একদম এক্সপার্টসদের কাছে। স্যার, আপনার নামটা একটু জানবো এবং আপনার
বিশ্বেশ্বর ঘোষ।
স্যার একটু যদি আমাদের বোঝান যে এই ডাম্পিং গ্রাউন্ডটা এখন কি অবস্থায় রয়েছে এবং এই ফাটলটার তৈরি হওয়ার মূল কারণটা কি আমি বলতে পারি এই ডাম্পিং গ্রাউন্ড?
মূল কারণটা হচ্ছে যে ডাম্পিংয়ে যতটা ডাম্প করা উচিত, হাইট যতটা হওয়া উচিত, হাইটটা অনেক বেশি আছে, যার জন্য মাটি বসে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর মাটির যেহেতু বেসে কোনো আপনার কংক্রিট কিছু নেই, যার জন্য বসে গিয়ে এই ফাটলটা ধরছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আপনার এই যে দেখছেন আগুন জ্বলছে ধিক ধিক করে, আপনার কি হয় যে যেগুলো কিচেন ওয়েস্ট থাকে সেই বর্জ্যগুলো থেকে মিথেন গ্যাস তৈরি হয়।
হুম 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 হুম
এবার মিথেন গ্যাসটা কি হয়, মিথেন গ্যাসটা যখনই অক্সিজেনের সংস্পর্শে আসে ওটা জ্বলতে থাকে। আপনি যদি এগুলো খোঁচান দেখুন আরও আগুনটা ধিক ধিক করে জ্বলবে।
স্যার, আমরা তো এটা যদি বলি যে এর ভিতরে যে ফাটলগুলো দেখা যাচ্ছে, অনেকে বলছে গ্যাস উঠতে দেখা যাচ্ছে, এরকম কি চান্সেস রয়েছে? আমাদের সঙ্গে আরো একজন এক্সপার্ট যোগ দিয়েছেন, আমি একটু চলে যাব, সাধন কুমার ঘোষ স্যার, যেটা ওনাকেও প্রশ্ন করছিলাম যে বহুজন বলছেন যে কিছু বিস্ফোরণের আওয়াজ পাচ্ছেন, এটা কি থেকে মূলত হচ্ছে এবং এই ডাম্পিং গ্রাউন্ডটা কি ফাটলটার প্রধান কারণ আমরা বলতে পারি?
ডাম্পিং গ্রাউন্ড এতদিন ধরে ডাম্পিং গ্রাউন্ড আছে এইখানে। এই ডাম্পিং গ্রাউন্ডে মূলত যেটা হয়, যে কোনো ওয়েস্ট যদি কিছুদিন ফেলে রাখা যায় তাহলে সেটা পচে যায়। মূলত বায়োডিগ্রেডেবল যে ওয়েস্টগুলো তার অ্যামাউন্ট বেশি এবং সেটাই পচে যায়। এই ওয়েস্টগুলো পচে গ্যাস তৈরি করে এবং তার মধ্যে মেইন গ্যাস যেটা সেটা হচ্ছে হলো মিথেন গ্যাস, আমরা যাকে সিএইচ ফোর বলি।
হুম
মিথেন গ্যাস এর ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে হলো এ খুব সামান্য টেম্পারেচারে এবং প্রেসারে এ নিজে নিজে জ্বলে উঠতে পারে, একে জ্বালাতে হয় না। এবং এই যে আপনি যে আগুনগুলো দেখছেন,
আরো একটা খুব স্পেসিফিকলি প্রশ্ন করব, এই যে ডাম্পিং গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন পিছনে, এইটার কি আপনার মনে হচ্ছে এটা ধারণ ক্ষমতা ক্ষয় হয়েছে বা যতটা হওয়া উচিত তার থেকে অনেকটা বেশি রয়েছে?
এর ধারণ ক্ষমতার অনেক বেশি চলে গেছে। কারণ ধারণ ক্ষমতা একটা তো স্ট্যান্ডার্ড ধারণ ক্ষমতা থাকে, যেখানে সয়েল সেটা টেস্ট করে বোঝা যায় ধারণ ক্ষমতা। কিন্তু আমাদের এখানে তো চল্লিশতলা বিল্ডিংও আছে, সেটা তো কিছু হচ্ছে না।
হুম
চল্লিশতলা বিল্ডিংয়ের ধারণ ক্ষমতা সয়েলের তখনই বেড়ে যায়, আমরা সেখানে ফাউন্ডেশন দিই, পাইলিং দিই, সেই জন্য ওটা অত উঁচু রয়ে গেছে। এইখানে সেই রকম কোনো ফাউন্ডেশন বা পাইলিং কোনো কিছু হয়নি। তার ফলে কি হয়েছে, আমার এমনি সাধারণ সয়েলের যা ক্যাপাসিটি, তার তুলনায় এর হাইট হয়ে গেছে অনেক বেশি।
তাহলে আমরা কি বলতে পারি ডাম্পিং গ্রাউন্ডটা সায়েন্টিফিক ওয়েতে বা বৈজ্ঞানিকভাবে প্ল্যান করে তৈরি করা হয়নি বা পরবর্তীকালে সেটার প্ল্যান করা হয়নি?
এটা শুধু বলতেই পারিনি তা নয়, হাওড়ায় যে ডাম্পিং গ্রাউন্ডে আমরা এখন দাঁড়িয়ে আছি সেটা একদম আনসায়েন্টিফিক।
ভয়ঙ্কর কথা বলছেন, মানে যদি আনসাইন্টিফিক হয়ে থাকে এতগুলো মানুষের জীবন এই মুহূর্তে শঙ্কার মধ্যে, এবং কারা দায়িত্ব নেবেন, কে দায়িত্ব নেবেন সেটা অনেক বড় প্রশ্ন, বড় পরের প্রশ্ন, যেটা অনেক বড় একটা
এটা হ্যাঁ নিশ্চয়ই এটা এই ল্যান্ডফিল সাইট একদম আনসায়েন্টিফিক।
শিল্পী আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা একবার ভূমিরূপ তত্ত্ববিদ সুজীব করকে পেয়ে গিয়েছি টেলিফোন লাইনে, আমরা তার সঙ্গে একবার কথা বলে নেব। সুজীব বাবু, আমরা সরাসরি দেখতে পাচ্ছি বেলগাছিয়া হাওড়ার যে কন্ডিশন, তাতে করে মানুষের হাহাকার, জীবন একেবারে সংকটে চলে গিয়েছে, এত মিথেন গ্যাস উৎপন্ন হচ্ছে, এর থেকে বাঁচার উপায় কিছু আছে কি?
দেখুন, বাঁচার উপায় তো এই মুহূর্তে নেই সেই অর্থে কিছু, যতক্ষণ না গ্যাসটা সম্পূর্ণভাবে নির্গত হচ্ছে। এখন আলটিমেটলি কি কারণের জন্য বিপর্যয় সেই ব্যাপারটা বলা যেতে পারে। বেসিক্যালি এই অঞ্চলে যে ডাম্পিং গ্রাউন্ডটা, সেই ডাম্পিং গ্রাউন্ডটা তলদেশ দিয়ে অ্যাকচুয়ালি গঙ্গা নদীর প্রবাহ সেখানে বিদ্যমান, যে কারণের জন্য দীর্ঘকাল ধরে এখান থেকে পলিরাশি ধৌত প্রক্রিয়া স্থানান্তরিত হয়ে গিয়ে মাটির তলায় বিস্তীর্ণ শূন্যস্থান বা ভয়েড তৈরি হয়েছিল। আর ডাম্পিং গ্রাউন্ডে যে সমস্ত মানে প্রাণীদের দেহ পচন এবং গলনের ফলে যে তরল পদার্থ, যে অ্যাসিড তৈরি হয়, সেটা মাটির মধ্যে প্রবেশ করে গিয়ে আলটিমেটলি একটা বিস্তীর্ণ বলা যেতে পারে পুষ্করিণী তৈরি করেছে এই ভ্যাকুয়াম স্পেসের মধ্যে, এবং সেটা পুরোপুরি মিথেন গ্যাসে পরিপূর্ণ। যেহেতু ওই অঞ্চলের উপর দিয়ে একটা জলের লাইন
তো সেই জায়গায় কি এখানে এখন স্থানীয়রা যে রয়েছেন সেটা তাদের জন্য বিপদ মুক্ত?
একদমই বিপদমুক্ত নয়, এটা সেই অঞ্চলের মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকারক। তার কারণটা হলো যে এখানকার যে লোকেরা রয়েছেন তারা অত্যন্ত গন্ধ দূষণে ভুগতে শুরু করবেন, তাদের ডাইজেস্টিভ সিস্টেমগুলো ক্ষতিগ্রস্ত হবে, শ্বাসযন্ত্র ক্ষতিগ্রস্ত হবে।
ঠিক, হুম, মানে আগামীতে ফল হয়তো একেবারে অনেক বড় আকারে দেখা যেতে পারে, যেটা আশঙ্কার জায়গা। অনেক ধন্যবাদ আপনাকে সুজীব বাবু আমাদের সঙ্গে ফোনে কথা বলার জন্য। কথা বলছিলাম ভূমিরূপ তত্ত্ববিদ সুজীব কর আমাদের সঙ্গে ছিলেন, এবং এর পাশাপাশি আমাদের সঙ্গে আমাদের অপর প্রতিনিধি প্রসেনজিৎ রয়েছেন হাওড়ার বেলগাছিয়া থেকে। প্রসেনজিৎ, মানুষের ক্ষোভ রয়েছে, ইতিমধ্যেই বলা হচ্ছে আর কোনো জঞ্জালের গাড়ি তারা ঢুকতে দেবেন না, কিন্তু আদতে বাস্তবের ছবিটা কি?
একেবারে আমি তোমাকে বলবো যে জঞ্জালের গাড়ি যেভাবে ঢুকতে দেওয়া হবে না বলছে এলাকাবাসীরা, কিন্তু হাওড়ার একটা যে পরিকাঠামো, সেই পরিকাঠামো নেই। আমার ক্যামেরা পার্সনকে একটু দেখাতে বলবো, জঞ্জালের গাড়ি কিন্তু অলরেডি যাচ্ছে এবং যাতায়াত করছে, কিন্তু এলাকার মানুষের বিক্ষোভ রয়েছে। আমি একটু বিক্ষোভকারীদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো বিশাখা, কারণ হচ্ছে যে এই যে বিক্ষোভ, কারণ রন্তে রন্তে এই এলাকার বিক্ষোভকারীদের তাদের রূপ বদলাচ্ছে, কারণ তারা কিছু পাচ্ছে না, জল পাচ্ছে না, খাবার পাচ্ছে না, এবং এলাকার মানুষজনেরা তারা এখন অসহায় হয়ে তারা গেটের কাছে বসে রয়েছে, তাদের কাছে খাবার আসছে না, তারা দীর্ঘদিন ধরে জল পাচ্ছে না।
ঘর কি সমস্যা হচ্ছে আপনাদের?
আমাদেরকে একটা করে ছাদ চাই, ঘরের মধ্যে ঘর, জলের মধ্যে জল, আর আমাকে খাবার মধ্যে খান, কারেন্টেও দাও।
কি ইনসাফি হচ্ছে যে আমরা গরিব আছি তো আমরা পাবো না, যারা মাতুয়ার আছে পকেট গরম আছে তারা ঘর বাড়ি পাবে, আর গরিব মানুষরা কোথায় যাবে? মরে যাবে। এখানটা মরে যাবো, না দিলে এখানটা মরে যাবো, মরে যাবো না কোথাও সরে।
না যাবেন না, কেন?
আমরা যাবো না,
কেন আপনারা কেন
আমরা এখানে যাবো? আমরা মরে যাবো, এই ভাগাড় ছেড়ে যাবো না।
একটা করে বাড়ি দেবে,
আমাদেরকে একটা করে বাড়ি দিতে হবে,
না হলে সবকে একটা করে বাড়ি দাও। গরিব মানুষ আছে, বাচ্চাদেরকে নিয়ে থাকবে।
এই অবস্থায় তুমি বুঝতে পারছো বিশাখা যে এই অবস্থা হয়ে দাঁড়িয়েছে যে এই এলাকার মানুষদের বিক্ষোভ, কারণ যে চেনা, যাদের মুখ চেনা তারা পাচ্ছে সুবিধা এবং অন্যান্যরা কোনো সুবিধা পাচ্ছে না। এবং আরো একটা মারাত্মক অভিযোগ যে এই অভিযোগের ভিত্তিতে এলাকার মানুষজনেরা তারা চাইছে যে তাদের মাথার ছাদ এবং তারা চাইছে যে তাদের পানীয় জল এবং তারা যে ঘর ছাড়া হচ্ছে তাদের একটা ঘরের ব্যবস্থা করে দিক। কোনো রকমের সরকারি সাহায্য তো বটে দূরের কথা, কোনো সরকারি সাহায্য তো দূরের কথা, কোনো রকম কোনো সাহায্য পর্যন্ত আসছে না। লোকজন তারা বিক্ষোভে, তারা বাড়িতে জল নেই, নির্জলা অবস্থায় তারা পড়ে রয়েছে, তারা ওখানেই বলছে যে আমরা মরে যাব। কিন্তু এই ঘটনা অন্তের অন্তে রদ বদলছে যে এদের এদের অবস্থা এতটাই শোচনীয় হয়ে পড়েছে যে তারা চায়
আর কিছু। হ্যাঁ, একটা করে হ্যাঁ, আমি চাইছি যে যত গরিব মানুষ আছে তাদেরকে একটা করে ঘর চাই, জল বিজলি এটা চাই, আর কিছু না।
বলুন।
আর না দিলে পরে
আপনাদের আপনাদের যে ঘর ভেঙে গেছে, আপনাদের যে বাড়ি মানে মাটির তলা থেকে সরে গেছে, ইলেকট্রিক নেই, আপনারা কতটা অসুবিধার মধ্যে পড়ে?
হ্যাঁ হ্যাঁ, অনেক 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 কষ্টতে পড়ে আছি, অনেক।
প্রশাসনের আধিকারিকরা এসেছিল,
ওরা মুখ দেখা দেখা ঘর বাড়ি দিচ্ছে, আমাদেরকে দেবে না। লেখা আছে, লেখা আছে যে ঘর বাড়ি যাদেরকে পুরো পড়ে গেছে তাদেরকে পাওয়া যাবে।
প্রসেনজিৎ, ছ সাত বছর আগেও তো ফাটল দেখা দিয়েছিল, এই ফাটল দেখার পরে সাধারণ মানুষ কি প্রশাসনের কাছে বলেছিল, অভিযোগ করেছিল?
বলো, এটা ভালো নেই, অন্যায় করছে। কেন অন্যায় করবে?
ছ সাত বছর আগে এই এলাকায় ফাটল দেখা দিয়েছিল, তখন কি প্রশাসনের আধিকারিকরা কোনো
না, কিছু ছিল না, কিছু ছিল না, সবাই এখানটাই আমরা ছিলাম। আজকে দিন ছোট বলে জন্ম হয়েছে, মা বাবা এখানটা মারা গেছে, তাদের দিয়ে আমরা আছি, বুড়ি হয়ে গেলাম, তা আমরা কোথায় যাবো এখন ছেড়ে? আমরা তো কোথাও জায়গা নেই।
আপনাদেরকে কোথাও জায়গা দিচ্ছে?
না, আমাদেরকে দিচ্ছে না।
স্বাভাবিকভাবেই তারা বলছেন তারা নিজেদের জায়গা ছেড়ে যাবেন না, যতক্ষণ না তাদের মাথার উপর কোনো ছাদ আসছে ততক্ষণ পর্যন্ত তারা এই জায়গা থেকে যাবেন না। তারা ছাদ চাইছেন, জল চাইছেন, স্বাভাবিক জীবনযাত্রা চাইছেন। অনেক ধন্যবাদ প্রসেনজিৎ, অনেক ধন্যবাদ পিঙ্কি, আমাদের সঙ্গে ছিলেন আমাদের দুই প্রতিনিধি। এই মুহূর্তে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, এলাকায় মানুষ তারা হাহাকার করছেন, জল নেই, বিদ্যুৎ নেই, তারা একটু যে হেঁটে যাবেন তারা মেন রোডের দিকে, সেই রাস্তাটার মধ্যে এত বড় ফাটল, সেই জায়গা দিয়ে তারা যেতে পারবেন কি করে তা নিয়ে একটা প্রশ্ন। কোন অবস্থায় রয়েছেন তারা, সেই জায়গা থেকে তাদের ক্ষোভে ফেটে পড়ছেন তারা। এই জায়গা থেকে দিলীপ ঘোষ এবং ফিরহাদ হাকিম তারা কি বলছেন শুনুন।
একটা বড় মানে ধাপার মাঠের মতন একটা বড় পাহাড় হয়ে গেছিল, সেখান থেকে একটা অংশ ভেঙে পড়ে যায়। কারণ কিছু কিছু জায়গায় তারা কি করে, যারা র্যাক পিকার্সরা থাকে, একটা বাঁধন থাকে তো, কিছু মেটেরিয়াল তোলার জন্য তারা ওগুলোকে খুঁড়ে, খুঁড়তে খুঁড়তে ওগুলো আলগা হয়ে যায়, হয়ে গিয়ে একটা বড় ধস নেমেছে। ধস নামতে ন্যাচারালি একটা বড় ভাইব্রেশন হয়েছে ধসে, তাতে কিছু ফাটলও আছে, আর আমাদের একটা পাইপলাইন ছিল, সেই পাইপলাইনটা ফেটে যায়। কলকাতা কর্পোরেশন যেহেতু রোজার সময় ওখানে রেগুলারলি জল দিচ্ছে, আর কেএমডি এই কাজটা এখন হাতে নিয়েছে, আশা করা যায় দু একদিনের মধ্যে এই লাইনটা রেস্টোর হয়ে যাবে।
কী কারণে তার অনুসন্ধান করা উচিত, যাতে আগামী দিনে এরকম দুর্ঘটনা না ঘটে। অনেক জায়গায় হঠাৎ পুকুর বুঝিয়ে দেওয়া হচ্ছে, হঠাৎ গর্ত বুঝিয়ে দিয়ে বাড়িঘর হয়ে যাচ্ছে, জল ঢুকলে ধরা ধস হয়ে যাচ্ছে। এ ধরনের ঘটনা রানীগঞ্জ, আসানসোল এলাকায় হয়েই থাকে। আজ হাওড়ায় কেন এ ধরনের ঘটনা ঘটছে, অনুসন্ধান করা উচিত। মানুষ তো ভয়ে ভয়ে বেঁচে থাকবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।